আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله. আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, সমস্ত দুনিয়ার সমস্ত গাছপালা বৃক্ষলতাগুলি যদি খালি বা কলম বানানো হয়, আর দুনিয়ার জমিনে যতগুলি পানি আছে এই সমস্ত পানিগুলি যদি খালি বানানো হয়, আর এই সমস্ত পানি রূপে খালি দ্বারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা শুরু করা হয়, লিখতে লিখতে দুনিয়ার সমস্ত পানি রূপী কালিগুলি শেষ হয়ে যাবে, তবু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা লিখে শেষ করে সম্ভব হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতি মুহাম্মাদের উপরে অসংখ্য নিয়ামত দান করেছি। পৃথিবীতে যতগুলি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতি মুহাম্মাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এর মধ্যে সবচাইতে বিশাল বড় একটা হচ্ছে নিয়ামত সময়। এই সময়কে যারা কাজে লাগাবে, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো, আল্লাহর ইবাদত বন্দেগী করলো, এই সময়কে কাজে লাগাইয়া যারা আল্লাহর আইন মানলো, রাসূলের আদর্শ মানলো, বাজান রে, ওই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে, সে সফল অর্জন করলো। এবার যারা দুনিয়াতে আল্লাহ এবং রাসূলের আদর্শ মানবে তারা দুনিয়াতে সফল হবে, আর যারা দুনিয়াতে সফল হবে কিয়ামতের ময়দানে দিন তাদের জীবন যিনি উজালা করে দেবেন, বলেন তো তিনি কে? বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে সময়কে কাজে লাগাইতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো না, পাপে ডুবে দিল। যারা আল্লাহর আইন মানবে না, রাসূলের আদর্শ মানবে না, এ বাজান, আল্লাহর প্রতি ঈমান আনবে না, রাসূলের প্রতি ঈমান আনবে না, এক কথায় শয়তানের পাবন্দি করতে করতে শয়তানকে পরিচালক বানাইয়া যারা দুনিয়াতে চলাফেরা করবে, ওয়াকাদ খাবা মান দাসসাহা, সে সফল হবে না যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো না। বাজান রে, তাহলে দুনিয়াতে আল্লাহর আইন যদি মানতে পারি, আমার নবীজির আদর্শ যদি গলার মধ্যে সেট করতে পারি, দুনিয়াতে সফল হব। আর যারা দুনিয়াতে সফল হব, কবরের জিন্দেগিতে তিনি সফল বানায়া দিবেন। বলেন তো তিনি কে? আমার বন্ধু, সে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবর হবে কারোর জন্য জান্নাতের বাগান। আল্লাহর নবীজি বলেছেন, কারোর জন্য জান্নাতের বাগান হবে। আর এই দুনিয়ার থেকে যারা ঈমান নামক সম্পদ অর্জন করবে, আমার নবীজির আদর্শ মানবে, আল্লাহর আইন মানবে, রাসূলের আদর্শকে ফলো করবে। এ বাজান, যারা দুনিয়াতে ঈমান নামক সম্পদ অর্জন করবে, কারণ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বন্দেগী করবার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবং